দু হাজার পঁচিশ বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্স না থাকায় এইসব খেলোয়াড়দেরকে দলে ফেরাচ্ছে রাজশাহী কিংস। ভারতীয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলের মন জয় করে নিলেন হাসান মাহমুদ। দুর্দান্ত বোলিং হাসান মাহমুদের, তাই তো হার্ষা ভোগলে বলেন, কন্ডিশনের পারফেক্ট বোলার হাসান মাহমুদ, তার সঠিক গতি এবং উভয় দিকে সুইং করানোর অ্যাবিলিটি আছে। প্রথম টেস্টে বাংলাদেশকে যেই দল নিয়ে হারিয়েছে ভারত, দ্বিতীয় টেস্টে সেই একই দল নিয়ে খেলবে ভারত, কোনো পরিবর্তন নয়। দ্বিতীয় টেস্টেও বাংলাদেশকে হারাতে প্রস্তুত তারা, যেখানে বাংলাদেশ ও ভারতের মধ্যকার দ্বিতীয় টেস্ট ম্যাচটি শুরু হবে আগামী সাতাশে সেপ্টেম্বর থেকে। ভারতের বিপক্ষে লজ্জাজনক হারের পরে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে সাকিব আল হাসানকে নিয়ে প্রশ্ন করা হয় অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে। ওই প্রশ্নের জবাবে সাংবাদিককে শান্ত বলেন, খুব সাহসী প্রশ্ন, মাশাআল্লাহ। এরপরে শান্ত বলেন, আমি যেটা বললাম অধিনায়ক হিসেবে আমি যেটা দেখি, শুধু সাকিব ভাই বলে বলছি না, আমি দেখি যে কতটুকু কষ্ট করছে এবং কামব্যাক করার জন্য যা যা দরকার সে কাজগুলো করছে কিনা, দলের প্রতি নিবেদন কিরকম, এই জিনিসগুলো আমি খেয়াল রাখি।
Hope you're well uh, bowling. I think.
ব্যাটারদের জন্যই বাংলাদেশি বোলারদের অপমানিত হতে হয়, দারুণ বল করেও ব্যাটারদের জন্য ম্যাচ হারতে হয়। প্রিয় দর্শক, ভারতের বিপক্ষে লজ্জাজনক হার পেয়েছে বাংলাদেশ, যেখানে দুই ইনিংসে বাংলাদেশ প্রথম ইনিংসে একশো উনপঞ্চাশ রানে অল আউট হয়ে যায়, এরপরে দ্বিতীয় ইনিংসে দুশো চৌত্রিশ রানে অল আউট হয়ে যায়। অথচ বাংলাদেশি বোলাররা দারুণ বোলিং করেন। বাংলাদেশের এমন হার যেন কোনোভাবে মেনে নিতে পারছেন না বাংলাদেশের সাবেক বোলিং কোচ অ্যালান ডোনাল্ড। তাই তো তিনি ভারতের বিপক্ষে এমন হারের পর বোলারদেরকে প্রশংসায় ভাসিয়ে ব্যাটারদেরকে দোষারোপ করলেন। তামিম ইকবালকে দেখেই ছুটে এলেন বিরাট কোহলি। তামিম ইকবালও ছুটে গেলেন বিরাট কোহলির দিকে। এরপরে দুজনা বুকে বুক মেলালেন। প্রিয় দর্শক, ভারতের বিপক্ষে বাংলাদেশ দুশো আশি রানের বিশাল ব্যবধানে হেরে গেছে। আর ম্যাচের ধারাভাষ্য কক্ষে ছিলেন তামিম ইকবাল। লিটন কুমার দাস আউট হবার পরে মেহেদী হাসান মিরাজ এসে যখন প্রথম বল খেলে রান নিতে যাচ্ছিলেন, ঠিক তখন রান আউট হতে যাচ্ছিলেন মেহেদী হাসান মিরাজ। স্লিপে দাঁড়িয়ে থাকা বিরাট কোহলি হেসে স্লোজিং করছিল মিরাজের সাথে। পরপর বাংলাদেশের উইকেট পড়ায় বাংলাদেশ এমনিতেই চাপে ছিল, সেই মুহূর্তে বিরাট কোহলি হেসেই স্লোজিং করে মিরাজকে আউট করতে চেয়েছিলেন, আর সেই স্লোজিং এর কবলে পড়েন মেহেদী হাসান মিরাজ। ভারতের বিপক্ষে দুইশো আশি রানে হারের পরে ম্যাচ উপস্থাপকের করা প্রশ্নের জবাবে বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেন, পাকিস্তানে আমরা যেভাবে খেলেছি জয় অবশ্যই আমরা ডিজার্ভ করি। আমি এটা বলছি না যে এই ম্যাচে আমরা হেরে যাওয়ায় খারাপ দল হয়ে গেছি অথবা পাকিস্তানে জেতায় অনেক ভালো দল হয়ে গেছি।